শ্রী চৈতন্য ভাগবত মধ্যখন্ড চতুর্বিংশ অধ্যায়। জয় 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 গৌর সিংহ মহাধীর, জয় জয় শিষ্টপাল জয় দুষ্ট বীর, জয় জগন্নাথ পুত্র শ্রী শচীনন্দন, জয় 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 পুণ্য শ্রবণ কীর্তন, জয় জয় শ্রী জগদানন্দের জীবন, জয় হরিদাস কাশীশ্বর প্রাণধন, জয় কৃপা সিন্ধু দীনবন্ধু সর্বতাত, যে বলে আমার প্রভু তার হও নাথ। হেন মতে নবদ্বীপে বিশ্বম্ভর রায়, বিবিধ কীর্তন প্রভু করয়ে সদায়। হেন সে হইলা প্রভু হরি সংকীর্তনে, কৃষ্ণ নাম শ্রুতি মাত্র পড়ে সে স্থানে। কি নগরে কি চত্বরে কি বা জলে বনে, নিরন্তর অশ্রুধারা বহে শ্রী নয়নে। আপ্তগণে রক্ষিয়া বলেন নিরন্তর, ভক্তি রসময় হইলেন বিশ্বম্ভর। কেহ মাত্র কোন রূপে যদি বলে হরি, শুনিলেই পড়ে প্রভু আপনা পাশরি। মহাকম্প অশ্রু হয় পুলক সর্বাঙ্গে, গড়াগড়ি যায়েন নগরে মহারঙ্গে। যে আবেশ দেখিলে ব্রহ্মাদিধন্য হয়, তাহা দেখে নদীয়ার লোক সমুচ্চয়। শেষে অতি মূর্ছা দেখি মিলি সর্বদাসে, আলোক করিয়া নিয়া চলিল আবেশে। তবে দ্বার দিয়া যে করেন না সংকীর্তন, সে সুখে পূর্ণিত হয় অনন্ত ভুবন। যত সব ভাব হয় অকথ্য সকল, হেন নাহি বুঝি প্রভু কি রসে বিহল। ক্ষণে বলে মুই সে মদন গোপাল, ক্ষণে বলে মুই কৃষ্ণ দাস সর্বকাল। গোপী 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 মাত্র কোনদিন জপে, শুনিলেই কৃষ্ণের নাম জলে মহাকোপে। কোথাকার কৃষ্ণ তোর মহাদস্যুরে, ষট ধৃষ্ট কৈতব ভজে বা তারে কে। স্ত্রী জিত হইয়া স্ত্রীর কাটে না কান, লুব্ধকের প্রায় লইল বালির পরাণ। কি কার্য আমার সে বা চোরের কথায়, যে কৃষ্ণ বলে তারে খেদাড়িয়া যায়। গোকুল গোকুল মাত্র বলে ক্ষণে ক্ষণে, বৃন্দাবন বৃন্দাবন বলে কোনো দিনে। মথুরা মথুরা কোনো দিন বলে সুখে, কোনো দিন পৃথিবীতে নখে অঙ্ক লেখে।
ক্ষণে পৃথিবীতে লেখে ত্রিভঙ্গ আকৃতি, চাহিয়া রোদন করে ভাসে সব ক্ষিতি। ক্ষণে বলে ভাই সব বড় দেখি বন, পালে পালে সিংহ ব্যাঘ্র ভল্লুকের গণ। দিবসের বলে রাত্রি, রাত্রির দিবস, এই মত প্রভু হইলেন ভক্তির বশ। প্রভুর আবেশ দেখি সর্বভক্তগণ, অন্যে অন্যে গলা ধরি করেন ক্রন্দন। যে আবেশ দেখিতে ব্রহ্মার অভিলাষ, সুখে তাহা দেখে যত বৈষ্ণবের দাস। ছাড়িয়া আপন বাস প্রভু বিশ্বম্ভর, বৈষ্ণব সবের ঘরে থাকে নিরন্তর। বাহ্য চেষ্টা ঠাকুর করেন কোনক্ষণে, সে কেবল জননীর সন্তোষ কারণে। সুখময় হইলেন সর্বভক্তগণ, আনন্দে করেন সবে কৃষ্ণ সংকীর্তন। নিত্যানন্দ মত্ত সিংহ সর্বনদিয়ায়, ঘরে ঘরে বুলে প্রভু অনন্ত লীলায়। প্রভু সঙ্গে গদাধর থাকেন সর্বথা, অদ্বৈত লইয়া সর্ব বৈষ্ণবের কথা। একদিন অদ্বৈত নাচেন গোপীভাবে, কীর্তন করেন সবে মহা অনুরাগে। আরতি করি নাচয়ে অদ্বৈত মহাশয়, পুনঃ পুনঃ দন্তে তৃণ করিয়া পড়য়। গড়াগড়ি যায়েন অদ্বৈত প্রেমরসে, চতুর্দিকে ভক্ত গায়ন গায়েন উল্লাসে। দুই পহরেও নৃত্য নহে সম্বরণ, শ্রান্ত হইলেন সব ভাগবতগণ। সবে মিলি আচার্যেরে স্থির করাইয়া, বসিলেন চতুর্দিকে আচার্য বেড়িয়া। কিছু স্থির হইয়া যদি আচার্য বসিলা, শ্রীবাস রামায় আদি তবে স্নানে গেলা। আরতি যোগ অদ্বৈতের পুনঃ পুনঃ বাড়ে, একেশ্বর শ্রীবাস অঙ্গনে গড়ি পড়ে। কার্যান্তরে নিজ গৃহে ছিল বিশ্বম্ভর, অদ্বৈতের আরতি চিত্তে হইল গোচর। অদ্বৈতের আরতি পূর্ণকারী সদানন্দ রায়, আইলা অদ্বৈত যথা গড়াগড়ি যায়। অদ্বৈতের আরতি দেখি ধরি তার করে, দ্বার দিয়া বসিলেন গিয়া বিষ্ণু ঘরে। হাসিয়া ঠাকুর বলে, শুনো আচার্য, কি তোমার ইচ্ছা বলো, কিবা চাহ কার্য। অদ্বৈত বলয়, তুমি সর্ববেদ সার, তোমার এই চাহ প্রভু কি চাহিব আর। হাসি বলে, প্রভু আমি এই তো সাক্ষাতে, আর কি আমারে চাহ বলো তো আমাতে। অদ্বৈত বলয়, প্রভু কহিলা সুসত্য, এই তুমি সর্ববেদ বেদান্তেরও তত্ত্ব। তথাপিও বৈভব দেখিতে কিছু চাই, প্রভু বলে কিবা ইচ্ছা বল মোর ঠাই।
অদ্বৈত বলে প্রভু পূর্বে অর্জুনেরে, যাহা দেখাইলে তাহা ইচ্ছা বড় করে। বলিতে অদ্বৈত মাত্র দেখে এক রথ, চতুর্দিকে সৈন্য দলে মহাযুদ্ধ পথ। রথের উপরে দেখে শ্যামল সুন্দর, চতুর্ভুজ শঙ্খ চক্র গদাপদ্ম ধর। অনন্ত ব্রহ্মাণ্ড রূপ দেখে সেই ক্ষণে, চন্দ্র সূর্য সিন্ধুগিরি নদী উপবনে। কোটি চক্ষু বাহুমুখ দেখি পুনঃ পুনঃ, সম্মুখ দেখে স্তুতি করয়ে অর্জুন। মহা অগ্নি যেন জলে সকল বদন, পড়য়ে পাষণ্ড পতঙ্গ দুষ্টগণ। যে পাপিষ্ট পরনিন্দে পরদ্রোহ করে, চৈতন্যের মুখাগ্নিতে সেই পুড়ি মরে। এই রূপ দেখিতে অন্যের শক্তি নাই, প্রভুর কৃপাতে দেখে আচার্য গোসাই। প্রেম সুখে অদ্বৈত কাঁদেন অনুরাগে, দন্তে তৃণ করি পুনঃ পুনঃ দাস্য মাগে। পরম আনন্দে প্রভু নিত্যানন্দ রায়, পর্যটন সুখে ভ্রমে সর্বনদিয়ায়। প্রভুর প্রকাশ সব জানে নিত্যানন্দ, জানিলেন হইয়াছেন প্রভু বিশ্ব অঙ্গ। সত্তরে আইলা যথা আছেন ঠাকুর, বিষ্ণু গৃহ দ্বারে গিয়া গর্জন প্রচুর। নিত্যানন্দ আগমন জানি বিশ্বম্ভর, দ্বার ঘুচাইয়া প্রভু আইলা সত্তর। অনন্ত ব্রহ্মাণ্ড রূপ নিত্যানন্দ দেখি, দণ্ডবত হইয়া পড়িলা বুঝি আঁখি। প্রভু বলে উঠ নিত্যানন্দ মোর প্রাণ, তুমি সে জানো মোর সকল আখ্যান। যে তোমার প্রীতি করে মুই সত্য তার, তোমা বই প্রিয়তম নাহিক আমার। তুমি আর অদ্বৈতে যে করে ভেদ বুদ্ধি, ভালো মতে না জানে সে অবতার শুদ্ধি। নিত্যানন্দ অদ্বৈতে দেখিয়া বিশ্বম্ভর, আনন্দে নাচে বিষ্ণু গৃহের ভিতর। হুঙ্কার গর্জন করে শ্রী শচীনন্দন, দেখো দেখো করি প্রভু ডাকে ঘন ঘন। প্রভু প্রভু বলি স্তুতি করে দুইজন, বিশ্বরূপ দেখিয়া আনন্দময় মন। এসব কৌতুক হয় শ্রীবাস মন্দিরে, তথাপিও দেখিতে শক্তি অন্য নাহি ধরে। অদ্বৈতের শ্রীমুখের এ সকল কথা, ইহা যে না মানয় সে দুষ্কৃতি সর্বথা। সর্বমহেশ্বর গৌরচন্দ্র যে না বলে, বৈষ্ণবের অদৃশ্য সে পাপী সর্বকালে। আমার প্রভুর প্রভু গৌরাঙ্গ সুন্দর, এই সে ভরসা আমি ধরিয়ে অন্তর।
নবদ্বীপে হেন সব প্রকাশের স্থান, তথাপিও ভক্ত বই না জান হে আন। ভক্তিযোগ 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 ধন, ভক্তি এই কৃষ্ণ নাম স্মরণ ক্রন্দন। কৃষ্ণ বলি কান্দিলে সে কৃষ্ণ নাম মিলে, ধনে কুলে কিছু নহে কৃষ্ণ না ভজিলে। দুই ঠাকুরের বিশ্বরূপ দর্শন, ইহা যে শুনয় তারে মিলে কৃষ্ণ ধন। ক্ষণেকে সকল সম্বরিয়া গৌরচন্দ্র, চলিলেন নিজ গৃহে লই ভক্ত বৃন্দ। বিশ্বরূপ দেখিয়া অদ্বৈত নিত্যানন্দ, কাহারও নাহিক বাহ্য পরময়ানন্দ। বৈভব দর্শন সুখে মত্ত দুইজন, ধুলাই যায় গড়ি সকল অঙ্গন। কেহ নাচে কেহ গায় দিয়া কর তালি, ঢুলিয়া ঢুলিয়া বলে দুই মহাবলী। এই মতে দুইজন মহাকুতূহলী, শেষে দুইজনেই বাজিল গালাগালি। অদ্বৈত বলে অবধূত মাতালিয়া, হেতা কোন জন তোকে আনিল ডাকিয়া। দুয়ার ভাঙিয়া আসি সম্ভাইলি কেনে, সন্ন্যাসী করিয়া তোরে বলে কোন জনে। হেন জাতি নাহি না খাইলা যার ঘরে, জাতি আছে হেন কোন জনে বলে তোরে। বৈষ্ণব সভায় কেনে বলে মাতোয়াল, ঝাট নাহি পালাইলে নহিবেক ভালো। নিত্যানন্দ বলে আরে নাড়া বসি থাকো, কিলাইয়া পাড়ো আগে দেখায় প্রতাপ। আরে বুড়া বামনা তোমার ভয় নাই, আমি অবধূত মত্ত ঠাকুরের ভাই। স্ত্রী পুত্রে গৃহে তুমি পরম সংসারী, পরমহংসের পথে আমি অধিকারী। আমি মারিলেও কিছু বলিতে না পারো, আমাসনে তুমি অকারণে গর্ব করো। শুনিয়া অদ্বৈত ক্রোধে অগ্নি হেন জলে, দিগম্বর হইয়া অশেষ মন্দ বলে। মৎস্য খাও মাংস খাও কেমত সন্ন্যাসী, বস্ত্র এড়িলাম আমি এই দিগবাসী। কোথা মাতা পিতা কোন দেশে বা বসতি, কে জানয় আসিয়া বলুক দেখি ইথি। এক চোরা আসিয়া এত করে পাক, খাইমু গিলিমু সংহারিব সব থাক। তারে বলে সন্ন্যাসী যে কিছু নাহি চাই, বোলায় সন্ন্যাসী দিনে তিনবার খায়। শ্রীনিবাস পণ্ডিতের মূলে জাতি নাই, কোথাকার অবধূত আনি দিলা ঠাঁই। অবধূত করিল সকল জাতি নাশ, কোথা হইতে মদ্যপের হইল পরকাশ। কৃষ্ণ প্রেম সুধারসে মত্ত দুইজন, অন্যে অন্যে কলহ করেন সর্বক্ষণ। ইথে একজনের হইয়া পক্ষ যেই, অন্যজন নিন্দা করে ক্ষয় যায় সেই। হেন প্রেম কলহের মর্ম না জানিয়া, একে নিন্দে আর বন্দে সে মরে পুড়িয়া।
অদ্বৈতের পক্ষ হইয়া নিন্দে গদাধর, সে অধম কভু নহে অদ্বৈত কিঙ্কর। ঈশ্বরে সে ঈশ্বরের কলহের পাত্র, কে বুঝিবে বিষ্ণু বৈষ্ণবের লীলা মাত্র। বিষ্ণু আর বৈষ্ণব সমান দুই হয়, পাষণ্ডে নিন্দক ইহা বুঝে বিপর্যয়। সকল বৈষ্ণব প্রতি অভেদ দেখিয়া, যে কৃষ্ণ চরণ ভজে সে যায় তরিয়া। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ জান, বৃন্দাবন দাস তছু পদ যুগে গান। ইতি শ্রী চৈতন্য ভাগবতে মধ্যখণ্ডে বিশ্বরূপ দর্শনাদি বর্ণন নাম চতুর্বিংশ অধ্যায়।